প্রিয় শিক্ষার্থী, তোমরা এখন দেখতে পাচ্ছ মাধ্যমিক দুই হাজার চব্বিশ সালের ম্যাথমেটিক্স ও গণিতের যে প্রশ্নপত্র সেটা এখন অনস্ক্রিন দেখতে পাচ্ছ। এর উত্তরগুলো নিয়ে আমরা একটু ডিসকাস করবো। একের দাগে যে এমসিকিউ প্রশ্নগুলো রয়েছে সেগুলো একটু মিলিয়ে নাও। একের দাগের প্রশ্ন যেটা সরল সুদ কষা থেকে এসেছে এবং চক্রবৃদ্ধি সুদ কষা থেকে, তার উত্তর হয়ে যাচ্ছে কুড়ি অনুপাত একুশ, অর্থাৎ এরটা হয়ে যাচ্ছে উত্তর। দুইয়ের প্রশ্ন যেটা রয়েছে সেটা হচ্ছে যে দুইয়ের উত্তর হচ্ছে ডি এরটা, অর্থাৎ এ সমান বি অনুপাত সি, এটা হয়ে যাচ্ছে অ্যান্সার। এই যে এ সমান বি অনুপাত বি সি যেটা রয়েছে এটা হয়ে যাচ্ছে অ্যান্সার। তিনের প্রশ্ন যেটা রয়েছে, তিনের প্রশ্নের উত্তর হয়ে যাচ্ছে বি এরটা, অর্থাৎ দুই সেমি হয়ে যাবে এটা সঠিক উত্তর। পরবর্তী এমসিকিউ প্রশ্ন আমরা দেখে নেব। চার নম্বর প্রশ্ন যেটা রয়েছে, যেটা ট্যান এবং কস দিয়ে যেটা রয়েছে সেটা হয়ে যাচ্ছে এখান থেকে বি এরটা উত্তর, মানে দুই হচ্ছে উত্তর। পরবর্তী প্রশ্ন পাঁচেরটা, পাঁচের উত্তর হয়ে যাচ্ছে এখান থেকে দুই অনুপাত তিন, এটা এখন দেখতে পাচ্ছ সি এরটা দুই অনুপাত তিন যেটা রয়েছে এটা হচ্ছে অ্যান্সার। এবং পরবর্তী রয়েছে প্রথম দশমিক মানে চারের উত্তরটা, চারের উত্তর এখান থেকে ডি এরটা এ সমান এম যেটা রয়েছে এটা হয়ে যাবে উত্তর। শূন্যস্থান থেকে তোমরা এখন দেখে নাও, শূন্যস্থানের উত্তর হচ্ছে এই যে পি সমান যেটা রয়েছে এটা হচ্ছে অ্যান্সার, পি সমান থ্রি হবে ওখানে। পরবর্তী প্রশ্ন সমূল চক্রবৃদ্ধি হবে, এটা সমূল চক্রবৃদ্ধি। পরবর্তী তিনের দাগে যে প্রশ্ন রয়েছে দুটি সাদৃশ্য ত্রিভুজের অনুরূপ বাহুগুলি, এটা অ্যান্সার হয়ে যাবে এখান থেকে সমানুপাতি হবে। পরবর্তী প্রশ্ন রয়েছে চারেরটা, চারের উত্তর হয়ে যাচ্ছে এখান থেকে ওয়ান বাই টু, অর্থাৎ এক বাই দুই লিখলে এটা কিন্তু অ্যান্সার হয়ে যাবে। আচ্ছা, পাঁচের যেটা উত্তর লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন ভি ভূমি ব্যাসার্ধ আর, এটা যেটা রয়েছে এখানে কিন্তু থ্রি ভি বাই আর হবে না, এখানে হবে পাই আর এর স্কোয়ার, ঠিক আছে। এখানে একটু মনে রাখবে তোমরা পাই আর এর স্কোয়ার হবে, three V by pi R এর স্কোয়ার, এটা একটু ভুল ছিল তো আমি ঠিক করে দিলাম। পরবর্তী যেটা রয়েছে I V যেটা রয়েছে সেটা হচ্ছে একুশ হচ্ছে উত্তর, এটার এখানে দেখতে পাচ্ছ একুশের উত্তর মানে ভি আইটা যেটা উত্তর হচ্ছে। আচ্ছা, সত্য মিথ্যে তোমরা একটু মিলিয়ে নাও। সত্য মিথ্যে যেটা হচ্ছে প্রথমেই আমাদের প্রথমটা হয়ে যাচ্ছে ঠিক, দ্বিতীয়টা হয়ে যাচ্ছে ঠিক, কিন্তু পরবর্তী যেগুলো রয়েছে সবকটাই ভুল, ঠিক আছে। তিনেরটা, চারেরটা এবং পাঁচেরটা সবগুলোই ভুল এবং ছয়েরটাও ভুল, ঠিক আছে, এগুলো সব অশুদ্ধ বা ভুল। আচ্ছা, পরবর্তী যেগুলো রয়েছে এসএকিউ, এসএকিউ নিয়ে কিন্তু ইন ডিটেল ভিডিও আগামীকাল বা পরশু দিন চলে আসবে, তোমরা চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকো। খুব তাড়াতাড়ি কিন্তু দুই নম্বর এবং বাকি ডেসক্রিপটিভ অ্যান্সারগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। Thank you so much.